আজকে আমরা Yanmar হারভেস্টারের পক্ষ থেকে যারা Yanmar হারভেস্টার নিয়েছেন তাদেরকে হারভেস্টারের পাশাপাশি দুটো করে গাছ উপহার দেওয়া হয়েছে। আমরা জানি যে বর্তমানে অনেক বেশি গরম পড়েছে, এই গরম যদি আমরা কমাতে চাই পরিবেশে আমাদের অবদান রাখতে হবে, বেশি বেশি গাছ রোপণ করতে হবে। তারই অংশস্বরূপ আমরা এই ডেমো গাছ হিসেবে একটা যাত্রা হিসেবে তাদেরকে গাছ উপহার দিয়েছি।
আমরা দেশে গাছ খুবই কম, তাই aci কোম্পানিরে ধন্যবাদ জানাইলাম।
সবাই গাছ দেয় না, আসলে aci কোম্পানিকে ধন্যবাদ, ওনারা গাছ দিয়েছেন আমাদেরকে, গাছটা খুবই উপকারী আমাদের জন্য।
ধন্যবাদ aci।
ধন্যবাদ।
আমি একটা হারভেস্টার কিনছি, বিনিময়ে সাথে একটা পরিবেশ বান্ধব গাছ পাইছি। গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, গরম থাকি মুক্তি দেয়। তো আবারও ধন্যবাদ aci limited মেশিনারিজে।
aci কোম্পানির একটা হারভেস্টার রয়েছে হাফ ফিট। ইনশাআল্লাহ aci কোম্পানিকে অনেক ধন্যবাদ পরিবেশ বন্ধু দুইটা গাছ উপহার দেওয়ার জন্য।